সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে আর কত তারিখে রাখতে হবে মুসার সালাম নাকি আজরাইলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধি নিষেধ আছে না বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে কেন আমাদের এলাকায় অনেকে বলে মাগরীবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের সাথে কতটা সঠিক অমস্তিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমার শারীরিক অসুস্থার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় যাবে কিনা ঋণ থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে সঠিক সময়ে ফজরের সালাত আদায় করতে পারি না এটা কাজা পড়লে হবে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে অনবরত আফসোস হতে থাকলে কি করা উচিত অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে জন্ম নিয়ন্ত্রণের বিধান কি আর বিলম্ব না করি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমরা পেয়ে গেছি অনেকে প্রশ্ন করা শুরু করে দিয়েছেন আমরা সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি আয়সা আক্তার জুই আপনি লিখেছেন মুসা সালাম নাকি আজরাইলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য প্রথম কথা হলো যাকে আমরা বলছি তিনি মূলত মালাকুল মালাকুল মানে হলো মৃত্যুদূত তাকে আপনার মালাকুল মত বলা হয়েছে কোরআন কারিম এবং হ্যাচার দি বর্ণিত হয়েছে যে মালাকুল মত যখন আহ সালামের যান কবচ করার জন্য এসছেন তিনি তাকে চর কষে দিয়েছেন এবং তার একটা চোখ কানা হয়েছে যদি আল্লাহ তালা সুস্থ করে দিয়েছেন মানুষ তো না কিন্তু তিনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন না তো আল্লাহ রবুল আলমিন তখন ফেরেস তাকে মালাকুল মোদকে বললেন তুমি যাও তিনি কতদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায় তার হাত রাখতে বলো এর উপরে যতগুলো চুল তার হাতের নিচে পড়বে পশম পড়বে এর উপরে হাত রাখেন যতগুলো পিল পিঠ চুল পড়বে ততগুলো বছর আপনি হাত পাবেন তখন মুসার সালাম বললেন যে এরপর বলে যে এরপর তো মৃত্যুবরণ করতে হবে মুসারাম বলছেন তাহলে আহ্লাভ কী মানে একসময় যখন মারাই লাগ লাগবে চলেই যেতে হবে তাহলে আহ্লাভ কী একজন ইমানদার প্রশংসনীয় বিষয় এবাগত করার জন্য দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করা দুনিয়া ভোগ করার জন্য নবী বারাসুল বা আল্লাহর কোনো প্রিয়বন্দারা থাকতে চান না মূলত এখানে সেই ব্যাপারটা ঘটেছে আর এরপর তিনি অবশ্য বলেছেন যে না তাহলে লাভ কী তাহলে এখন সৈকত আসোয়াত এ আইডি থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত্নভ করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে না জান্নাতও জীবিত মৃত যে কোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আল্লাহ জান্নাত চাই জান্নাত চাইবা তখন ফেরদাউস চাইবা জান্নাত ফেরদাউস চাইবা এটা সবচেয়ে উঁচু পাপের জানা সেজন্য জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তার জন্য জান্নাত চাইতে কেন পাবে না কোনো অসুবিধা নেই সাইফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় যাওয়ার জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ হাফেজ বলি অনেকে ফি আমা বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিআ মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্না না এগুলো বলা এগুলো বলা যায় জাস্ট এটুকু এগুলোকে সুন্না মনে করা ভুল সুন্না হল কাউকে বিদায়ের সময় আস্তাউদ্দেউল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তেউদী আল্লাহ দিন আকুম আমানা হুম ওখাওয়াতকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফর বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি জন্য ভালো হয় ইমান তার সব সময় আখরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধায় সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ্দি আল্লাহ দিন আকুম ও তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালা হেফাজত করুক ও খামত ইমামালিকুম এবং তোমার আমালকে আল্লাহ তালা বা তোমার আমুলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আল্লাহ বললেন বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফিজ এটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দুয়ারে মর্মটা চলে আসে নিঝুম নিশি লিখেছেন আমাদের এলাকায় অনেকে বলে মাগরীবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ঠিক সাথে এরকম কোনো কথা কোনো বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিনামূলক রাত চব্বিশ ঘন্টার ভিতরে এমন কোনো সময় যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীয়দের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরীবের পরে ঘুমানো ভালো নয় এশার আগে নবী সাল্লাহ সাল্লাম এই সময়ের ঘুমটাকে অপছন্দ করতেন এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় বাট এর বাইরে আপনার এশার সরি মাগদীবের সময় খানা খাওয়া নিষেধ পান করা নিষেধ এরকম কোনো কোনো কথা কোনো দেশে বলা হয়নি এম রাশিদুল ইসলাম জীবন আপনি লিখেছেন অমস্তিম বাসার খাবার খাওয়া যাবে কিনা আমার প্রতিবেশী অমুসলিম তার বাসা থেকে মাঝে মধ্যে ফল পাঠান সেটাকে খেতে পারবো অমুসলিমরা তাদের বাসা থেকে ফল টল পাঠালে সেটা আপনি খেতে পারেন কোনো অসুবিধা নেই তাদের কোনো খাবার যদি আপনার জন্য পাঠানো হয় সেটা যদি হালাল হয় সেটা খেতে কোনো সমস্যা নেই সাবাইকরাম অমুসলিমদেরকে দা দাওয়াত করে খাইয়েছে খাইয়েছেন তাদের বাসায়ও খেয়েছেন নামসাদ আলু অমুসলিমদের দাওয়াত খেয়েছেন বিদায় এটা মৌলিকভাবে হারাম করা বিষয় না তাদেরকে অন্তর অন্তর অঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করা তাদের বন্ধু হিসাবে গ্রহণ করে মুসলমানদের শত্রু তার জায়গা নিয়ে যাওয়া এগুলো হলো নিষিদ্ধ নিঃস্বাদ আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহর বয়ের কাছে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে পাঁচাত সরাতের পর আসরের পর তাহাজুদের সময় আরও বৃষ্টির সময় দোয়া কবুল হয় এরকম কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে দোয়া কবুলের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত এর বাইরে আল্লাহর কাছে সাদাকা করা দুরুদ এবং ইস্তেকফার আমল করা দোয়া ইউনুস করা এবং ইব্রাহিম সৈতুল ইসলাম এবং জাকু ইসলাম নবী আল্লাহ তালার বার্ধক্য বয়সে আল্লাহ তালার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সেই দোয়াগুলো আপনি করতে পারেন রব্বি হাবলি হাইন অবিলাতি ফরদাবান তো খায়রুল আরফিন এই দোয়াগুলো আপনি পড়তে পারেন এবং আল্লাহ কাছে আপনি পরিপূর্ণ মনোনিবেশ করবেন কিন্তু আপনার মানসিকভাবে প্রস্তুতি থাকা উচিত যদি আল্লাহ তালা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিকভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে আল্লাহ তালা আপনার রহম করুক আমরাও দোয়া করছি ফের ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে যদি বাড়ি করেন তাহলে সেক্ষেত্রে সুদি লোন নিয়ে বাড়ি করলে সেটি অবশ্যই হারাম হবে মানুষ বেঁচে থাকার জন্য মাথা গোজাবার একটা ঠাই থাকার দরকার আছে কিন্তু হারাম উপার্জন করে কিংবা সুদ ভিত্তিক লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন নেই একজন ইমানদার সুদকে সর্বতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন অতএব শুধু লোন নিয়ে বাড়ি করা জায়েজ নয় আপনি যদি ভিত্তিক লোন নিতে পারেন তাহলে তার পদ্ধতিটা এমন হতে পারে যে যিনি আপনাকে লোন দিয়েছেন তিনি আল্লাহর জন্য দিয়েছেন সাধারণত ব্যক্তি পর্যায়ে এটা হতে পারে অথবা যিনি লোন দিয়েছেন বা যে প্রতিষ্ঠান লোন দিয়েছে তারা আপনাকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার জন্য লোন দিয়েছেন তাহলে ক্ষেত্রে তারা আপনাকে আপনার নির্মাণ সামগ্রী কিনে দিবেন কিনে তারা কিনে আপনার কাছে হস্তান্তর করবেন এবং সেক্ষেত্রে তারা অতিরিক্ত দাম ধরবেন কিনে অতিরিক্ত দাম ধরে আপনার কাছে সেল করবেন এবং সেটা আপনি কিস্তিতে পরিশোধ করবেন এভাবে জায়জ হতে পারে বাট নর্মালি এই প্র্যাকটিসটা স্থানীয় ব্যাঙ্কগুলো পর্যন্ত সঠিকভাবে করে না যদি সঠিকভাবে করতে চায় বা করে তাহলে সেভাবে আপনি লোন নিয়ে বাড়ি করতে পারেন এইচএম রাজবালি এআইডি থেকে আপনি লিখেছেন ঋণ থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত সিরিয়াসনেস থাকা উচিত আমাদের অনেকেই আছে আমরা যাদের সব কিছু সেল করলে বিক্রি করলে ছেড়ে দিলে আমাদের ঋণ আদায় করার পথ সুগম হতে পারে কিন্তু আমরা মনে করি যে স্থাপর সম্পত্তি আমাদের জমি জমা এগুলো বিক্রি করে আমরা ঋণ দেবো না আমি ব্যবসা করতে গিয়ে ঋণ হয়েছি তাহলে আবার ব্যবসা করেই ঋণ দেবো এর এই চিন্তাগুলো ভুল মানুষের পাওনা পরিশোধ করার জন্য প্রয়োজন আপনার জমি বিক্রি করবেন প্রয়োজনে ভিটা বিক্রি করবেন প্রয়োজনে যা দরকার তাই বিক্রি করবেন হ্যাঁ যদি সেরকম কিছু আপনার না থাকে তাহলে আপনি সিরিয়াসনেসের সাথে চেষ্টা করবেন দশ টাকা খেলে দশ টাকা ইনকাম করলে আট টাকা খেয়ে দুই টাকা আপনি সেখান থেকে সরে রাখবেন ঋণ দেওয়ার জন্য ঋণ দিবেন এভাবে চেষ্টা করতে হবে যে মুখের খাবার একটু একটু করে সরা রেখে হলে আপনি ঋণ পরিশোধ করার চেষ্টা থাকবেন সেই সাথে আল্লাহ তার কাছে দোয়া করবেন আল্লাহ আল্লাহ আপনি আমাকে হালাল দিয়ে যথেষ্ট করে দিন এবং হারাম থেকে আপনি আমাকে এ অমুখাপেক্ষি করে দিলাম যে হারামের মুখাপেক্ষি না হতে হয় এবং আপনি ছাড়া আর কারোর মুখাপেক্ষির যেন আমার হওয়া না লাগে আল্লাহ এই দোয়া আল্লাহ কাছে পড়বেন এছাড়া ঋণ মুক্তির জন্য আরও দীর্ঘ দুয়াও হাদিসে বর্ণিত আছে সে দোয়াগুলো আলাদা আলাদা কাছে পড়তে পারেন নিবেদন করতে পারেন ইদয় হাসান আপনি লিখেছেন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে অনবরত আফসোস হতে থাকলে কি করা উচিত কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার পর যদি আপনি কোনো ক্ষতি দেখেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর উপর ন্যস্ত করে দিবেন ইমানদার যে কোনো বিষয়ে তার আফসোস হতে পারে মন খারাপ হতে পারে কিন্তু কন্টিনিউয়াসলি মন খারাপ হতে থাকবে একের পর এক আফসোস করতে থাকবে এবং সে এটা করতে করতে নিজেকে আপনার ডিপ্রেশনে ফেলে দিবে এ পর্যায়ে চলে যাওয়া উচিত না এটা টু মাছ এবং এটা অবশ্যই সীমা লঙ্ঘন ইমানদার প্রত্যেকটা কাজে সীমা জ্ঞান মাত্রা জ্ঞান তার থাকবে এবং সে বিষয়ে যদি লক্ষ্য না করেন তাহলে সেক্ষেত্রে তার ইমার দুর্বলতার এটা প্রমাণ হবে ইমানদার বলবে অফ অম্লাহ হিন্দাল যা হচ্ছে হচ্ছে আমি আমার পুরো বিষয়টাকে আল্লাহ পর ন্যস্ত করি আল্লাহ তালান তার সব বিষয়গুলোকে দেখবেন এরকম দৃষ্টিভঙ্গি যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার জীবন সুখময় হবে এবং আপনার জীবনের অনেক কষ্টকে হজম করা আপনার জন্য সহজ হবে রহিমা খাতুর লিখেছেন সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে আর কত তারিখে রাখতে হবে বলবেন দয়া করে দেখুন সবে মেরাজের কোনো রোজা প্রমাণিত নয় নবী করিম সাল্লাহ আসালামের ম্যারাজ হয়েছে সত্য কিন্তু কোন তারিখে মেরাজ হয়েছে প্রথমত এই বিষয়টি চূড়ান্ত নয় এই বিষয়ে যথেষ্ট মত পার্থক্য আছে দ্বিতীয়ত নবী করিম সাল্লা সালামের ম্যারাজের দিবস বা ম্যারাজের রজনীকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল সেটা রাত জেগে ইবাদত হোক দিনের রোজা হোক ম্যারাজের দিবসের রোজা সাথে সার রজব হিসাবে এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বর্ণিত হয়নি প্রমাণিত নয় যার কারণে মেরাজের রোজা বলতে কোনো বিষয় করম হাদিসে আলোকে অথেন্টিক না আমরা মেরাজ থেকে শিক্ষা গ্রহণ করুন অভিষেক মেরাজ থেকে সলাতারেছে পাচক তো আল্লাহ তালার অনেকগুলো আদেশ নিষেধ অনেকগুলো সতর্ক বা কী করণ তিনি এনেছেন সেই জিনিসগুলো আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ